ভালোবাসা, প্রেম, এই বিষয়টা নিয়ে বোধহয় লক্ষবার সহস্রবার যত কথাই বলা হয়ে যাক না কেন, কিছু কথা না বলাই থেকে যায়। আজকের ভিডিওটা প্রেম দিবসকে কেন্দ্র করে একটা স্পেশাল ভিডিও, যেখানে আমার কিছু প্রিয় বই যেগুলোর মধ্যে রোম্যান্স বর্তমান, সেগুলো নিয়ে আমি কথা বলবো। আর এই ভিডিওতে সেই বইগুলোর কথাই থাকবে যেগুলোকে আমি খুব নিবিড়ভাবে জানি। এই প্রত্যেকটা বইয়ের মধ্যেই ভালোবাসা বিভিন্ন রূপে বিভিন্নভাবে ধরা দিয়েছে। ভালোবাসা মানেই তো শুধু রোম্যান্স নয়, ভালোবাসার ব্যাপ্তি অনেকটাই বড় এবং ভালোবাসার জন্যই হয়তো এখনো অবধি আমরা বেঁচে আছি। ভালোবাসা এমন একটা জিনিস যেটা কখনো প্রতিরোধ গড়ে তোলে, কখনো আবার প্রতিরোধ ভেঙে দিতেও পারে। আজকের বইগুলোতে সেরকমই কিছু ভালোবাসার গল্প থাকবে তোমাদের জন্য, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো। যদি এই চ্যানেলে তুমি নতুন হও তাহলে বলি যে আমি শর্মিষ্ঠা, আর শর্মিষ্ঠা অ্যান্ড বুকস এই চ্যানেলটাতে আমি রিডিংকে প্রমোট করতে চাই। যারা সময়ের অভাবে বই পড়া থেকে অনেকটাই দূরে চলে গেছো কিন্তু বইকে খুবই ভালোবাসো, তাদের জন্য স্পেশালি এই ভিডিওগুলো আমি বানাই, যাতে তাদের হারিয়ে যাওয়া ভালোবাসা বইয়ের প্রতি সেটা আবার ফিরিয়ে আনা যায় আর বইয়ের সাথে তোমার আবার মিল ঘটিয়ে দিতে পারি আমি। তাই এই ভিডিওগুলোতে আমি কিন্তু শুধু একটা অনুঘটকেরই কাজ করি। বইটা কিন্তু তোমাকেই পড়তে হবে আর সেই বইগুলো নিয়ে জমিয়ে আড্ডা দিতে হবে আমাদের সঙ্গে। ছোট্ট করে ইউটিউবের বন্ধুদের এটাও জানিয়ে রাখি যে আমি এবার থেকে ঠিক করেছি আমার যে ইনস্টা অ্যাকাউন্টটা, যেটার নামও শর্মিষ্ঠা অ্যান্ড বুকস, সেখানেও নিয়মিত রিলস দেওয়ার চেষ্টা করব, ছোট ছোট বুক রিলেটেড কন্টেন্ট। আমি খুবই অনিয়মিত ছিলাম সেখানে, তাই তোমাদের রিকোয়েস্ট করব আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে আমার ওই অ্যাকাউন্টটাতেও তোমরা যদি ফলো করো তাহলে সেখানেও কিছু এক্সক্লুসিভ কন্টেন্ট বুক রিলেটেড তোমরা পেয়ে যাবে। আজকের এই রেকমেন্ডেশন লিস্টের প্রথম বইটাই কিন্তু একেবারে ক্লাসিক, আর প্রত্যেক বাঙালির মনে এই বইটার নাম কিন্তু বইয়ের নামের থেকে বেশি সিনেমার নাম হিসেবেই জ্বলজ্বল করছে। আমি কথা বলছি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সপ্তপদীকে নিয়ে। সপ্তপদী উপন্যাসটার উপর নির্ভর করেই কিন্তু উত্তম কুমার ও সুচিত্রা সেন অভিনীত সেই বিখ্যাত সপ্তপদী সিনেমাটা হয়েছিল। সপ্তপদী যদি তোমরা দেখে না থাকো তাহলে আমি সত্যি অবাক হব, কারণ আমাদের মানে জেনারেশনের পর জেনারেশন বাঙালি রোম্যান্টিসিজমের সাথে এই সিনেমাটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। সপ্তপদী ছবিটার মতোই কিন্তু বইটাও ভীষণই রোম্যান্টিক এবং খুবই ছোট বই। আমার অ্যাডাপ্টেশন হিসেবে অত্যন্ত প্রিয় একটা অ্যাডাপ্টেশন।
আর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বাকি যে উপন্যাসগুলো যেরকম সিরিয়াস অনেক লেখা রয়েছে, তার তুলনায় এই বইটা একটু কমই আলোচ্য হয়েছে, কারণ এটা তার অতটা সিরিয়াস লেখাগুলোর মধ্যে পড়ে না। ঠিক যেমন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা দাদার কীর্তি। তো এই যে বইগুলো, এই বইগুলো যেহেতু তাদের ক্যারিয়ারে খুব একটা ইম্পর্ট্যান্ট বড় বই নয়, তারপরেও তারা অনেক বড় বড় সিরিয়াস কাজ করেছেন। তো এই বইগুলো কোথাও গিয়ে চাপা পড়ে গেছে। কিন্তু যেখানে একটা খুব ভালো রোমান্টিক উপন্যাস বা খুব ভালো একটা রোমান্টিক ছবি পাওয়া দুষ্কর হয়ে দাঁড়িয়েছে, সেখানে আবার এই ক্লাসিকগুলোর কাছেই ফিরে যেতে ইচ্ছা করে। তাই আমি রেকমেন্ড করবো তোমাদেরকে সপ্তপদী। সপ্তপদীর কথা বলতে বলতেই যে নভেলাটার কথা বললাম, দাদার কীর্তি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের, এটাও অনেকেই সিনেমাতেই দেখেছে এবং দাদার কীর্তি আমি যে কতবার দেখেছি তার ইয়ত্তা নেই। আমার অত্যন্ত প্রিয় একটা ছবি, ভীষণ রোমান্টিক একটা বাংলা ছবি, আর সব রকমের এলিমেন্ট রয়েছে, খুব সুন্দর সুন্দর গান রয়েছে। অরিজিনাল উপন্যাসটা যদি তোমার না পড়া থাকে অবশ্যই রেকমেন্ড করবো। তখন ওই দাদার চরিত্রতে অনুপ কুমারকেই দেখতে পাবে, উনি এমন একটা আইকনিক চরিত্র করে গেছেন সেটার আর কোনো বিকল্প হয় না। ক্লাসিক রোমান্টিক গল্প বললেই আমি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের কথা বারবারই বলি, এবং আমার এই লিস্টের আরেকটা বই যেটাও তাঁরই লেখা, সেটা হলো তুঙ্গভদ্রা তীরে, যেটা একটা ঐতিহাসিক উপন্যাস। কিন্তু মানে ঐতিহাসিক উপন্যাস মানেই সেটা তথ্য নির্ভর উপন্যাস তা নয়, বরঞ্চ এতটা সিনেমাটিক আর এতটা রোমাঞ্চকর একটা প্রেমের উপন্যাস খুব কম রয়েছে বাংলা সাহিত্যে। এবং পুরো উপন্যাসটা পড়ার সময় মনে হবে যেন একটা পিরিয়ড রূপকথার গল্প পড়ছো। দুজন রাজকুমারীর গল্প এবং তারা চলেছে, আর একজনের সাথে রাজার বিয়ে হবে এই উদ্দেশ্যে জলপথে। এই সময় একটা অজ্ঞাত পরিচয় যুবক এসে আশ্রয় নেয় তাদের নৌকায়, এবং এই যুবকটা রাজা আর এই দুই রাজকুমারীর মধ্যেকার যে কেমিস্ট্রি, তাদের মধ্যেকার যে সম্পর্ক, যে দোলাচল, এত সুন্দরভাবে উপন্যাসটা এগোয় যে এক নিঃশ্বাসে না পড়ে তুমি থাকতেই পারবে না। আর আমার কাছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ঐতিহাসিক উপন্যাসগুলো সত্যি পিক রোম্যান্স। আর প্রেমের দর্শন শেষের কবিতার মতো করে এত সুন্দরভাবে কোনো উপন্যাস এর আগে বাংলা সাহিত্যে তুলে ধরতে পেরেছে বলে আমার মনে হয় না। শেষের কবিতা এমন একটা উপন্যাস যেখানে চরিত্ররা শুধু চরিত্র নয়, শুধু মানুষ নয়, তাদের মানুষের সত্তার বাইরে গিয়ে তারা প্রত্যেকে এক একজন দার্শনিকে পরিণত হয় এবং প্রত্যেকের প্রেম, প্রত্যেকের অবস্থান, প্রত্যেকের ব্যক্তিত্ব সবকিছুই তাদেরকে অতিক্রম করে একটা বৃহত্তর দর্শনের সামনে এসে আমাদের দাঁড় করায়। এই যে প্রেমের বিভিন্ন রূপ, যেটা আমাদের বাহ্যিক জগতের নিয়ম কানুনের বাইরে আমাদের মনের জগতের মধ্যে আলোড়ন ঘটায়, কবিতার প্রত্যেকটা চরিত্রকে আমাদের চোখের সামনে জীবন্ত করে তোলে।
এই যে পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থী। এতটা সুন্দরভাবে, এতটা অপূর্বভাবে এই সম্পর্কটাকে বর্ণনা করা হয়েছে লাবণ্য এবং অমিতের এই কবিতাটার মধ্যে দিয়ে, যে বারবার আমরা নতুন করে তাদেরকে আবিষ্কার করি। যতবার শেষের কবিতা কেউ পড়বে ততবারই কিন্তু তারা এই চরিত্রগুলোর মধ্যে দিয়ে প্রেমের দর্শনকে আবার নতুনভাবে আবিষ্কার করবে। এরপর এমন একটা বইয়ের কথা বলবো যেটা রোমান্টিক উপন্যাস নয়, বরঞ্চ আত্মজীবনীমূলক একটা লেখা, কিন্তু তার মধ্যে রোম্যান্স এবং বিরহ এত ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এবং এতটা জায়গা জুড়ে জড়িয়ে আছে যে রোম্যান্সটা বাদ দিলে বইটা লেখারই হয়তো কোনো মানে থাকতো না। আমি কথা বলছি মৈত্রেয়ী দেবের ন হন্যতে বইটাকে নিয়ে। আমার ভীষণ প্রিয় একটা বই। এই একটা এমন প্রেমের সম্পর্ক যেটার কোনো পরিণতি হওয়ার নয়, এমন একটা প্রেমের সম্পর্ক যেটা আমাদের তখনকার দিনের বাঙালি সমাজের মধ্যবিত্ত শিক্ষিত ভীরু সমাজ, তার যে হিপোক্রেসি, সেইটার কারণে কোনো দিনই কোনো রকমের ভালো হ্যাপি এন্ডিং পাবে না। কিন্তু তা সত্ত্বেও সেই ভালোবাসাটার মধ্যে এমন খাঁটি কিছু ছিল যেটার জোরে জীবনের শেষ প্রান্তে এসেও সেই ভালোবাসার মানুষটার সঙ্গে একবার সাক্ষাৎ করার ইচ্ছা হয়েছিল মৈত্রেয়ী দেবী। এই সম্পর্কটা আমার কাছে ভীষণ স্পেশাল অনেক কারণে, কারণ এটা একদিক দিয়ে তো ফরবিডেন লাভ স্টোরি বটেই, এবং এটা অন্য দিক দিয়ে সম্ভ্রান্ত পরিবারে যারা নিজেদেরকে ভীষণ প্রোগ্রেসিভ দেখায় কিন্তু তাদের অন্তরে বাস করা যে সংকীর্ণতা সেটাকেও নগ্ন করে দেয় মানুষের সামনে। এবং আমরা জানতে পারি যে শুধুমাত্র কিছু মানুষের গোঁয়ার্তুমির জন্য, শুধুমাত্র একটা পিতৃতান্ত্রিক সমাজের জন্য একটা সুন্দর ভালোবাসার সম্পর্ক, একটা সুন্দর প্রেমের সম্পর্ক কিন্তু অঙ্কুরেই নষ্ট হয়ে গেল। যে আফসোসটা, এই দীর্ঘশ্বাসটা কিন্তু পাঠক হিসেবে তোমার অন্তরেও পৌঁছে যাবে মৈত্রেয়ী দেবীর কলমের জোরে। যারা প্রেম নিয়ে মোটেই দুঃখের লেখা পড়তে চাও না, বিরহ যাদের ডায়েটে একেবারেই নেই, আর যারা কমেডি পড়তে ভালোবাসো তাদের জন্য আমার রেকমেন্ডেশন হলো শিব রোমান্টিক এই বইটা। এটা বেরিয়েছে বুক ফার্ম থেকে। এখানে শিবরাম চক্রবর্তীর লেখা কিছু রোমান্টিক কাহিনীর সংকলন রয়েছে। শিবরাম চক্রবর্তী সর্বদা সিঙ্গেল থাকা মানুষটা যখন রোম্যান্স নিয়ে লিখছেন সেটা না পড়ে থাকা যায় না। তার হিউমারকে টেক্কা দেওয়ার মতো বাঙালি কিন্তু এখনো জন্মায়নি। আর এই মানুষটার লেখা যে কোনো সময় পড়তে পারি আমি। আমার মুড যদি ডাউন থাকে তাহলে আমি শিবরাম চক্রবর্তীর একটা ছোট গল্প পড়া শুরু করি আর ইনস্ট্যান্টলি আমার মুড ভালো হয়ে যায়। এইরকম একটা সদা হাস্য মানুষের লেখা একটা রোমান্টিক কালেকশন ডেফিনেটলি মিস করা যাবে না। বিষাদও যে কত সুন্দর হতে পারে সেটাই পরের উপন্যাসটা না পড়লে আমি জানতেই পারতাম না।
ইমাজিন করো, হেমন্তকালের হাওয়া বইতে শুরু করেছে, গাছের পাতায় হলদে রং ধরেছে, পুজোর ছুটিতে একটি ছেলে গিয়ে উঠল তাদেরই পূর্ব পরিচিত একটা পরিবারের বাড়িতে এবং সেইখানের মেয়েটির সঙ্গে গড়ে উঠল তার সখ্যতা। এবং এই যে তাদের বন্ধুত্বটা, এই বন্ধুত্বটা ধীরে ধীরে প্রেমে পরিণত হলো, কিন্তু সেটা এতটাই সুন্দর এবং এতটাই ধীরে হলো, একটা গোটা কবিতার মতো মনে হয় তাদের সম্পর্কটাকে। আমি কথা বলছি বিমল করের খড়কুটো বইটাকে নিয়ে। এই বইটা আমার ভীষণ প্রিয় একটা বই এবং আর এখানের মূল চরিত্র দুটিও আমার ভীষণ প্রিয় দুটো চরিত্র। এদের মধ্যেকার যে সম্পর্কটা গড়ে ওঠা এবং এদের প্রত্যেকের যে একাকিত্বটা, সেটা এরা এমন সুন্দরভাবে ভাগ করে নেয় এবং উপন্যাসের শেষটা এত সুন্দর, পাঠকের মনে অদ্ভুত একটা ভালো লাগা আবার মন খারাপ মিলেমিশে এক হয়ে যায় লেখার শেষে। আমি এই বইটা নিয়ে আলাদা করে রিভিউ করেছি, সেটাও দেখতে পারো, চ্যানেলেই অ্যাভেলেবেল আছে, আমি কোথাও একটা লিঙ্ক দিয়ে দেবো এখানে। প্লিজ এই বইটা পড়ো। এই বইটা হলো হেমন্তের আলস্যের মিঠেল উত্তরে হাওয়ার মতোই সুন্দর। পরের রেকমেন্ডেশনটায় আমি কথা বলবো এমন একটা উপন্যাসকে নিয়ে যেটা আদপে রাজনৈতিক উপন্যাস হলেও প্রেম রয়েছে তার ছত্রে ছত্রে। আর সেই বইটা হলো সমরেশ মজুমদারের কালবেলা। যদিও বলে রাখা ভালো, কালবেলা একটা বুক সিরিজের পার্ট, তাই কালবেলা পড়ার আগে উত্তরাধিকার পড়া থাকলে তোমার বুঝতে সুবিধা হবে চরিত্রটাকে। কিন্তু কালবেলা উপন্যাসে ধরা পড়ে অনিমেষ এবং মাধবীলতার সম্পর্ক। জীবনে এই মেয়েটার উপস্থিতি যে কতটা ইম্পর্ট্যান্ট আর তাকে একজন পরিণত মানুষে ট্রান্সফর্ম করার পেছনে কিন্তু
প্রেমের সম্পর্কটার গুরুত্ব অনেকটাই বেশি।
আজকের ভিডিওর শেষ বইটা হলো সুবর্ণ বসুর জ্যোৎস্নাময়। আমার পড়া অন্যতম সেরা কন্টেম্পোরারি রোম্যান্স বলে আমার মনে হয় এই উপন্যাসটাকে। খুব সুন্দর একটা লেখা এবং লেখাটার মধ্যে খুব স্বর্ণযুগের সিনেমার মতো একটা ফিলিং আছে, যেটা আমি খুব উপভোগ করেছি যখন পড়েছিলাম লেখাটা। আর সুবর্ণ বসুর বাকি লেখার থেকে আমার এই লেখাটা অনেকটাই প্রিয়। এই গল্পটার মধ্যে দুটো সমান্তরাল টাইম লাইনের কথা বলা হচ্ছে, একটা অতীতের কাহিনী আর একটা এখনকার কাহিনী। এতগুলো ক্লাসিকের মধ্যে যদি আমাকে কোনো কন্টেম্পোরারি লেখা রাখতেই হয়, তাহলে অবশ্যই আমি এই লেখাটাকে রাখবো, কারণ এই লেখাটার মধ্যে ওই ওল্ড স্কুল রোম্যান্সের একটা ভাইব আছে, যেহেতু একটা পিরিয়ড উপন্যাস। এবং গল্পটার মধ্যে যেভাবে প্রত্যেকটা চ্যাপ্টারকে এডিটও করা হয়েছে, সেখানে একটা ওই কি হতে পারে নেক্সট এই ব্যাপারটাও কাজ করে, যেটা আমি খুব খুব এনজয় করেছি। আর ভীষণ সুন্দর একটা উপন্যাস। আমার প্রচ্ছদের কাছ থেকে শুরু করে লেখাটা এবং যেভাবে লেখক গুটিয়ে এনেছেন প্লটটাকে, সবকিছুই খুব পারফেক্ট মনে হয়েছে, একটা পারফেক্ট রোম্যান্স। আজকের রেকমেন্ডেশন এখানেই শেষ। জানাতে ভুলো না কেমন লাগলো তোমার আজকের ভিডিওটা। ভালোবাসায় বাঁচো, ভালোবাসায় থাকো। সবাইকে সব ভালোবাসা বিলিয়ে দেওয়ার আগে নিজের জন্য কিছুটা রেখো। দেখা হবে। টাটা।